পুকুর নাই, পুষ্কুনি নাই। অন নদী আমাদের সব লইয়া গেছে। অন আমরা কিছু কুয়ার পানি খাইতে আসি যে ফিটকারি দিয়ে কোনো রকম চলি। অন কি করুন স্যার, টিউবওয়েল নাই যে আমরা যে টিউবওয়েলে পানি খামু, টিউবওয়েল সব বন্যায় লইয়া গেছে, দমা উঠে জোয়ারে সব মার সব কিছু লইয়া গেছে। আমরা অন কি করুন স্যার, অনেক বিপদে পড়ে অন কুয়ার পানি খাইতে হয় কোনো রকম দিন টিকানি কাটে। ইয়া দিয়ে আমরা গা গোসলও ধুই, খাইও, তাছাড়া একটু পাক শাক করি।
জোয়ারের পানিতে দমার বাড়িয়ে ঘর দুয়ার সব মাটি সুটি, ভিটার মাটি সুটি সব গেছে গিয়া। আমরা রানতাম বাতাম পারি নাই। দুপুরে আমরা হুকনা মুড়ি খাইয়া আসিলাম, মেলা কষ্টে আসিলাম যে স্যার, এই লেফটিন টেফটিন চুলা চালি সব গেছে গিয়া।
নদীর পাড়ে যে আসিলাম মতো জোয়ারে যে আইসে আইয়া আচুকা বুড়িয়া গেছে, হুট করে বুড়িয়া বাড়ির লাগে বাসের দুইটা নদীতে ভরিয়া গেছে, বাসা গেছে, আর এটি দশ দিয়া রাখতাম পারি না যে। 80-90 হাজার টাকা যে লাগুত দোনোরা বাছুর যে, অন বাছুর গাইড দোনোরা যে আমরা যে আমাদের বহুত ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের জায়গা জমি সব ভাঙিয়া আমাদের সাত ভাঙ্গা দিছে। আমরা তারপর অন এনে মাথা গুঁজেছি, তারপর অন বেরিতে নিতে চাই এরা।
বাড়ি আমার ঘর, সবার আগে আমার ঘর নদী পানি দমে ডুবে গেছে। পরে বাঁচালে আমি আসিলাম, সই আসিলাম এখানে ধান্দা ইয়ে হয় না যে। হ্যাঁ না আসিলাম, চিরামুড়ি খায়া ভাত পানি রাঁধতে পারি না, টয়লেট ময়লেট ফাঁক ঘর সব গেছে গে, ঘরে মাল সামানও টুকটাকি কিছু গেছে গে।
চাল টাল সব লই গেছে। আমি যেন থাকুম সেই সাহস নাই। তখন আমরা সান আমার ঘরে কিচ্ছু নাই, সমস্ত বেগিন লই গেছে, চাল ভাত ডাল যা আছে সমস্ত সব লই গেছে। উঠবে আপনার কই সানি টানি যা আছে সব লই গেছে, বুঝলেন? ঘরের জোয়ারে, এই জোয়ার মনে করেন ভূমি কি বাজে আইসে তার আমরা নিরাকার, আমরা জামুদের কোনো এই সাহস নাই এখন।
আমাদের নদীর পাড়ের মানুষের এই কমলনগর, চর কালকিনি, চর লরেজ, সাহেবেরহাট ইউনিয়ন, চর মার্টিন ইউনিয়ন, এই কমলনগরের চারটে ইউনিয়ন নদীর গর্ভে বিলীন। দীর্ঘদিন এই নদীর গর্ভে থাকার পরে অনেক বাড়িঘর ভাঙছে, যেমন আমাদের দিকে দুইবার ভাঙছে। এখন এই যে নদীর কাজ চলার কথা আরো 2-3 বছর আগ পর্যন্ত, কিন্তু চলতেছে না। এই কাজের গতি খুব কম, কম থাকার কারণে এই যে রাস্তাঘাট, দোকানপাট, মসজিদ পাশে এগুলো সব বিলীন হয়ে যাইতেছে। এখন আমাদের সবচেয়ে প্রয়োজন নদীর ব্লকের কাজ এবং বেড়িবাঁধের কাজ।
কাজ পাওয়ার পরে 2 বছর হয়ে গেছে, কিন্তু কাজের মেয়াদ শেষ হয়ে গেছে, ওনারা কাজ করতেছে না। তো এই আমাদের দাবি হলো জেলা প্রশাসক এবং পানি উন্নয়ন বোর্ডের কাছে যে ওনারা যেন এই কাজটা দ্রুত করার তাগিদ দেন এবং মানুষের যাতে স্বস্তিতে বসবাস করতে পারে।